Hello friends, good afternoon, welcome back to my channel Sandhyavlogs. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো জানিও তো, আমি ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা ভ্লগ স্টার্ট করছি। গাই হোক তোমাদের অনেক ভালো লাগবে। তো গাই দেখো, হঠাৎ করে প্ল্যানিং হলে যা হয়, দেখো হঠাৎ করে প্ল্যানিং করে ফেলেছি ফুচকা তৈরি করার। তোমার চা চাপিয়েছি, আদা দেওয়া হয়ে গেছে, জলটা কোনো ফোটেনি। আর এখানে দেখো তোমার ফুচকা করবো, ঠিক আছে? তার জন্য দেখো এই দেখো জলে সিদ্ধ করতে দিয়েছি আলুগুলো। গাই জানো তো ভাবিনি সকালবেলায় যে ফুচকা বানাবো, তার জন্য তোমার দেখো এই দেখো কাবলি ছোলা আছে, মটরই ছিল, তো সেটা ভিজাতে দিইনি, যাই হোক খেয়াল ছিল না, মনে নেই। টার্গেট প্ল্যানিংটা হলো আমার এখনই। তো দেখো এই দেখো ফুচকাগুলো বের করলাম। আর এখানে দেখো তোমার পেঁয়াজ, লঙ্কা, টমেটোগুলো তোমার আলু সিদ্ধ মাখবো, তার সঙ্গে সস সব কিছু রয়েছে। তো চলো পরে আসছি এবার। দেখো তোমার তেল গরম হয়ে গেছে, তো চলো এবার ফুচকাগুলো ভেজে নিই। প্রথমে দেখো দুটো করে দেবো, কেমন ফুলবে আমি জানি না, তবে কি বলতো এইসব জিনিস তোমরা একটু রোদে দিলে জিনিসটা ভালো হয়, ফটাক ফটাক করছে। চলো দেখি কীরকম ভাজা হয়। এইরকম বেশ ভালোই ভাজা হচ্ছে গোল গোল, কারণ তোমার তেলটা তো তোমার অনেকটাই দিয়েছি তো, আর ধরো তেলটাও দেখেছি বাবার পুরো ডিমের মতো গাই, দেখো দেখেছো দারুণ ফুলেছে তাই না, পুরো লুচির মতো একবারে। চলো এগুলো তোমার চারটা করে দিলেও হবে, তো দেখি চারটা করে দিয়ে তোমার কীরকম ফুলে। তো ফার্স্টে তোমার তিনটে দিয়েছিলাম, এই দেখো তিনটে দারুণভাবে খোলা হয়েছে। বাবা হেভি ফুলেছে, হেভি ফুলেছে না, কত সুন্দর না লাগছে তাই না। চারটে করে দেখো, চারটে করে দিলে হয় ভালোই বেশি হবে। এই দেখো দারুণ হয়েছে। চলো সব ভেজে নিই। তো দেখো আমি এখন আলু সিদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু মশলা নিয়ে আর রেডি। যাই করতে গাইস, তো আলুটা তোমার টেস্টি করে মাখতে হবে তাই না বলো। ফুচকার সাথে তোমার এখানে তোমার বাইরে তোমার ঘুগনি দেয় জানো, এই যে তোমার মটরশুঁটি আলু দিয়ে ঘুগনি করে খুবই সুন্দর করে একটা সবজি বানায়, দারুণ লাগে খেতে, হেভি টেস্ট হয় খেতে। তো আমি দেখো ঘরে যেহেতু বানাচ্ছি তো ওদের মতো টেস্টি হবে না, যাই হোক গাইস আমি জানি না তো ওরা কী দেয়। বাইরে তুমি পেঁয়াজি বড়া খাবে ঘরে, দেখবে কীরকম স্বাদ, আর ওদের মেলার কিছু পেঁয়াজি বড়া খাবে, মানে ঝাল বড়া যাকে বলে আর কি, তো ওগুলো খেয়ে দেখবে দারুণ টেস্ট লাগে খেতে। জানি না কেন গাইস ওদের এত টেস্টি হয় কেন, তো যাই হোক। বন্ধুরা দেখো সব কিছু নিয়ে আমি এখানে বসে পড়েছি রেডি হয়ে। দেখো ফুচকা, আর দেখো তোমার সে আলু মাখাটা কীরকম লাগে বলো তো, বাবারে কি লাল ঝাল, বহুত টেস্টি হবে তাই না। আর দেখো দেখো তোমার দই, দেখো সে ঝুড়ি, আর দেখো সস। চলো তৈরি করে নিই, ঠিক আছে। আলু মাখা তো ফার্স্টে তোমার দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেবো তোমার ঝুড়ি, ঝুড়ি এই দেখো সে ঝুড়ি, আর এরপরে দিয়ে দেবো তোমার দই, তারপরে তোমার দিয়ে দেবো সস, এই দেখো দই। তো কে কে খাবে আমার দই ফুচকা বানানো ঘরোয়া পদ্ধতিতে তোমরা অবশ্যই চলে এসো, ঠিক আছে। এই দেখো এবার দিলাম সস, বাবা উল্টে যাচ্ছে গো।